Sonajhuri Kolkata য় নিউ টাউনের Axix mall এর ঠিক অপোজিটে ফ্লাইওভারের নিচে Sonajhuri hat.
হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি Mini vlog এ তোমাদেরকে মোস্ট welcome. তো ঢুকে ঢুকে এই ট্রেগুলো আমি দেখতে পেলাম, যেগুলো খুবই সুন্দর ছিল দেখতে, খুবই সুন্দর, মানে খুবই কিউট লেগেছিলো আমার। তারপরে চলে আসলাম নেম প্লেটের দোকানটায়। এখানে তোমরা চাইলে কাস্টমাইজও করাতে পারো, আর ওনার কাছে যেগুলো রেডিমেড আছে তোমরাও কিনতে পারো। আর এগুলোর প্রাইস মেবি 600 থেকে 700 এরকম স্টার্টিং ছিল। আর এখানে কিছু কাঠের ঘড়িও পাওয়া যাচ্ছিলো, যেগুলোও খুব সুন্দর ছিল দেখতে। আর এখানে তোমার হচ্ছে ব্যাগ থেকে শুরু করে আরও কাঠের ঘরের যে আসবাবপত্র সেগুলো পাওয়া যাচ্ছিলো, টুল, চেয়ার, ছোটো ছোটো টেবিলগুলো যেগুলো মিনি টেবিলগুলো হয় সেগুলো, অনেক কিছু পাওয়া যাচ্ছিলো এখানে। তো আমি তো জানতাম না যে Kolkata তে এটা বসে, এটা হয়তো অনেকদিন আগে থেকেই বসে, তো আমার কাছে খোঁজ ছিল না। তো আমি সেদিন গিয়ে জানতে পারলাম যে এটা প্রতি শুক্র, শনি, রবিবার এই সেম প্লেসেই বসে। আর এখানে শুধু Kolkata না, Kolkata র বাইরে থেকেও প্রচুর মানুষজন আসে, এসে তারা হাটে বসে জিনিসপত্র বিক্রি করেন। এবং এখানে প্রচুর মানুষ যাচ্ছিল, প্রচুর মানুষ কেনাকাটি করছিল। আর দাম মানে সত্যিই Sonajhuri হাটের মতনই দাম, মানে এমন না যে Kolkata য় বসছে বলে দাম বেশি, মানে দাম খুবই ভালো আর কালেকশানও খুবই ভালো ছিল। মানে আমার তো খুব ভালো লেগেছে যে Kolkata তে আমি এরকম একটা শপিং প্লেসের খোঁজ পেয়ে গেলাম। মানে এই জিনিসগুলো সচরাচর আমি মার্কেটে, মানে লোকাল যে মার্কেট হয় না, সেখানে আমি দেখতে পাই না।
আমার তো বেশ ভালোই লেগেছে। আমি যেহেতু সেদিন একটু অন্য কাজে গিয়েছিলাম সেজন্য আমি কিছু নিতে পারিনি। আমি একটাই জিনিস কিনেছি যেটা তোমাদের শেষে দেখাবো। আর এখানে তোমার দেখো হ্যান্ড প্রিন্টের যে তোমার পাঞ্জাবিগুলো হয় বা কুর্তিগুলো হয় সেগুলো পাওয়া যাচ্ছিলো। আর খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশান ছিল একটা দোকানে, আমি দেখেছিলাম, তোমাদেরকে দেখাবো। এখানে মাটির বোতল থেকে শুরু করে মানে আর একটা দোকান ছিল যেখানে তোমার একটা জুয়েলারি পাওয়া যাচ্ছিলো, দারুণ লেগেছিলো আমার জুয়েলারিটা। মানে আমি কিছুই নিতে পারিনি সেদিন গিয়ে, যেহেতু আমি একটা অন্য কাজে গিয়েছিলাম, মানে কিছুই না, মানে কিছুই নিতে পারিনি। যাই হোক, কোনো রকম ওই একটা জিনিস নিয়েছিলাম। তো যাই হোক, আমি তো আবার নেক্সট টাইম যাব। তোমরা কারা কারা গেছো অবশ্যই আমাকে জানিও, আর কারা যাওনি, যাওয়ার কথা ভাবছো তারাও কমেন্ট করো। এই যে এই দোকানটা দেখো, এই দোকানে জুয়েলারির কথাটা বলছিলাম, খুব সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যাচ্ছিলো এই দোকানটায়।
আর Sonajhuri হাটে তোমার যে পিওর কটনের যে সিঙ্গেল ব্লাউজ পিসগুলো পাওয়া যায় সেগুলোরও এখানে প্রচুর ভ্যারাইটিস ছিল। আর সবথেকে আমার ভালো লেগেছে কি জানো, জায়গাটা পুরো খোলা যেহেতু ছিল তো পুরো হাওয়া দিচ্ছিলো। আর ওয়েদারটা তো এখন বৃষ্টির ওয়েদার হয়ে গেছে, তো মানে এত হাওয়া দিচ্ছিলো, মানে খুবই ভালো লাগছিলো। প্রচুর জিনিস ছিল। তারপরে হ্যান্ডমেডের তোমার যে জুয়েলারিগুলো হয় না পোড়া মাটির, সেইগুলোরও প্রচুর কালেকশান ছিল। ইভেন তোমার গোপালের জন্য এত সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস পাওয়া যাচ্ছিলো, তোমাদের কি বলবো আমি, মানে জাস্ট চোখ ধাঁধানো দারুণ দারুণ ড্রেস পাওয়া যাচ্ছিলো গোপাল। এই যে কুর্তির দোকানটা, এনার কাছে এত সুন্দর সুন্দর কুর্তির কালেকশান ছিল, মানে পিওর কটনের ওপর দারুণ দারুণ কুর্তির কালেকশান ছিল। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে একটু জানিও।
আর জায়গাটা এত সুন্দর ছিল, মানে হাওয়া দেওয়ার জন্য আরও সুন্দর হয়ে গেছিলো, তোমাদেরকে তো বললামই। প্রচুর কালেকশান ছিল, শাড়ির অনেকগুলো দোকান ছিল, ব্যাগের অনেকগুলো দোকান ছিল, জুয়েলারি অনেকগুলো দোকান ছিল। আর সব থেকে ভালো হচ্ছে তোমরা এখানে পাবে কাঠের কিছু জিনিস হয় যেগুলো আমাদের রান্নাঘরে না প্রতিদিনকার ব্যবহারের জন্য বা সপ্তাহে বা মাসিক ব্যবহারের জন্য আমাদের খুব প্রয়োজন হয়, যেগুলো দেখবে অনলাইন বা অন্য কোথাও থেকে কিনতে গেলে বেশ মানে দামটা বেশিই পড়ে। তো সেই জিনিসগুলো এখানে বেশ তোমরা রিজনেবল প্রাইসে পাবে। ইভেন তোমার ঘর সাজানোর জন্য যে এখন মানে একটু ঘরটাকে যদি আমরা বাঙালিয়ানাভাবে সাজাতে চাই তাহলে তার জন্য যা যা প্রয়োজন সেইগুলো কেনার জন্য বেস্ট লোকেশান আমার মতে এই Sonajhuri hat. মানে যেহেতু Kolkata র মধ্যে তোমাকে বাইরে যাওয়ার জন্য এক্সট্রা কোনো ট্রাভেল কস্ট লাগবে না এবং কেনা বাইরে থেকে নিয়ে আসতে গেলে জিনিসপত্র ভেঙে যাওয়ার যে ভয়টা থাকে সেটাও থাকবে না। তো সেটার জন্য আমার মনে হয় এই জায়গাটা বেস্ট, যে তোমরা একটু ঘরটাকে একটু বাঙালিয়ানাভাবে সাজাতে চাও তাহলে অন্য কোথাও না দেখে তোমরা এখানে চলে যাও। এটা যদিও আমার পার্সোনাল মত। সেদিন যেহেতু আমি একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম তাই ভিডিওটা কিন্তু আমি ভালোভাবে করতে পারিনি, মানে তোমাদেরকে ভালোভাবে সমস্ত কালেকশন দেখাতে পারিনি। তবে আমি নেক্সট যেদিন যাব অবশ্যই সমস্ত কিছুর ভিডিও প্রপার করে নিয়ে আসবো এবং তোমাদের সাথে শেয়ার করব। মানে সেদিন খুব ক্রাউড ছিল প্রচণ্ড, আর আমারও একটু তাড়াহুড়ো ছিল, এই জন্য আমি না ভালোভাবে ভিডিওগুলো কভার করতে পারিনি। তো ওই দেখো দূরে যে বলছিলাম না ফটো ফ্রেমগুলো মূর্তির মতো, ওগুলো না খুব ভালো লেগেছে আমার। আসলে ওগুলো কী বলতো, যারা নতুন বাড়ি করবে বা একটা হয় না বাড়িতে একটা অনেক বড় স্পেস থাকলে বা একটা ফাঁকা ওয়াল থাকলে যেখানে লাগালে খুব সুন্দর লাগে। আমাদের তো এখন সেরকম পজিশন নেই, সেজন্য আর কি এগুলোর কথা ভাবা গেল না, কিন্তু দারুণ লাগছিল দেখতে এইগুলো। তারপর ফাইনালি আমি আসলাম এই দোকানটাতে, যেই দোকানে এসে একটা জিনিস জাস্ট আমাকে আটকে দিল, আমি এটা না নিয়ে পারলাম না। এই যে মা দুর্গার এই মুখগুলো, আমার মানে এটা দেখে আমি না নিয়েও বা না আমাকে এটা নিতেই হবে, আমি এটা জাস্ট নেব। মানে আমার খুবই ভালো লেগেছিলো এটা। আমি বললাম না, এটা আমি অনেক জায়গায় খুঁজেছি আমি পাইনি, আমি জাস্ট এটা নেবই। তাই মা দুর্গার ওই মুখটা নিয়েছিলাম। যে হচ্ছে সেই ফুলের দোকানটা, যেখানে পার স্টিক 40 টাকা, 30 টাকা, 50 টাকায় পার স্টিক আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারটা পাওয়া যাচ্ছিলো। এই দোকানে তোমার স্ট্যান্ডও আছে, যেগুলো তোমরা নিতে পারো চাইলে। খুব ভালো ছিল, মানে দারুণ দারুণ কালেকশন ছিল, মানে খুবই ভালো লেগেছে আমার। আর এক একটা ফ্লাওয়ারও জাস্ট ইউনিক ইউনিক ছিল।
তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আর বেরোনোর সময় আমি এটা দেখেছিলাম, তোমাদের এই ছোটোবেলার এই জিনিসটার কথা মনে আছে তো কমেন্ট করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you.